এ ছোট ভাই, এ ছোট ভাই, এ পিলা,
হ্যাঁ,
এ ফার্মটা একটা ডিম লইছে যা।
ব্যাপারটা তো ভালো লাগতো না, মিশিং মুশিং দেখাইয়া কল ফার্মটা ডিম আনতাম, এটা কোন ব্যাপার?
বলে কি দেখছিস, যা আনতে। ফার্ম ডিম লয়ে আয়।
আপনার ধাক্কা দিলেন কি? আরে দুই মিনিট দাঁড়ান, আমি আমি দুই মিনিট দাঁড়ান, আমি তিন মিনিটের ভিতরে আইতাছি, আপনার আপ্যায়ন করতে হবে, আপনার দুই মিনিট দাঁড়ান
আমি দুই মিনিট না, আমি এক ঘন্টা আছি, তুই কিন্তু বাসে লই দি লই যা।
দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে
কি ভাইয়া ফোলান চিনো না? আয়ো তোমার বাইরে কিছু কথা আছে, আসো।
ভাই। হ্যাঁ মিয়া, এলাকার ভিতরে ওপেন মেশিন লয়ে আমার কথা ইয়া ডিম আনতাম, এটা কোনো কথা? এলাকার ভিতরে ওপেন মেশিন লয়ে এসে।
কি রে এলাকার ভিতরে ওপেন মেশিন লয়ে ঘুরস,
হ্যাঁ ভাই, চান দেন দেন ওপেন মেশিন ডাইরেক্ট,
আবার ছোট ভাইরে কাছে ফারামতে ডিমান্ড তো কি রে তোর সাহস তো বেটা বেশি ইয়া।
এটা কোনো কথা ভাই? এলাকার ভিতরে ওপেন মেশিন তো চলতো না ভাই।
কি রে তোরা কি রে তোর এত বড় সাহস দিছে কেডা? এলাকার ভিতরে মিশিং লে ঢুকছে তো আবার ছোট ভাইরে কইতেছে যে ফারামতে ডিমান্ড তো।
ভাই তারে দেওয়া হইতো না মিয়া, বেলিটা বাক করেন তে দেন না, চুপ করে রয়েছে, তারে বেলিটা দিয়ে একটা ফুস দিবেন। ভাই ওর বেলিটা দিয়ে হ্যাঁ কতজনের ফুস দিছে হিসাব নাই ভাই, দিয়া দিবেন নি দুইটা ফুস।
হা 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 বাতিজা, তুই আমাদের বেলিতে বয় দেখাস, এসব বেলিত পেলিতে আমি কবে খেলা ছাড়া দিছি। এখন আমি কি লয়ে খেলি জানিস? মিশিং লয়ে খেলি, মিশিং।
ভাই আপনারে কে হুমকি দিছে কোন তার গোষ্ঠী মুষ্টি তুইলা লইয়া এলাম। ভাই মেশিন কি মালটাল আছে নাকি মিছা কথা?
ধ্যাৎ বেটা, যা।
ভাই আপনি কি ভিড়?
হ আমি ভিত, তুমি কে?
ওই পাঁচ বছর আগে জানি ইয়ে চুরি করতাম যে ধরা পড়ছিলাম, দুইজনে জানি থানা ভিতরে দুই থানা ভিতরে দিছিল, আপনি কি এই লোক?
হ ভাই হ, আমি ওই লোক।
কে জানি এই ঝামেলাটা করলো আপনার আমার আর তোর মাঝে তার কিছু একটা করা লাগতো না।
নিশ্চয়। তে কো,
ওকে যদি বেটা আমরা লোকগুড়ি আসে দেখেন আমরা ইয়া দুজনে চিনতে পারছি না বেটা, দুজনের কি একটা ঝামেলা, আমি তো তোর একটা ফুল দিয়ে নিলাম লঙ্কা বেটা তুই।
আমি তো মেশিনটা বয়ে দিলাম ওকে, তে কো।
আরে বেটা তার বেটা তে করে তে।
হালার কামটা কি করলো, সরো সরো মিলে গেল, সরো সরো ভাই ভাই। এখন আর আমি আনো নাই, ভাইকে দেখে টাটা।